ঢাকা ১৪ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থীর পক্ষে মিরপুর ১ নম্বরে এই নির্বাচনী সমাবেশে যোগ দেন আশপাশের আসনের ঢাকার প্রার্থী, সমর্থক ও জামায়াতের কর্মীরা। সমাবেশে জামাতের আমির শুরুতেই ঢাকা ১৪ আসনের প্রার্থী মীর কাশেম আলীর ছেলে দীর্ঘদিন আয়নাঘরে থেকে যে নির্যাতনের শিকার হয়েছেন তার বর্ণনা দেন।
যখন আমার ফোনে কোনো কল আসে, রিং যখন বেজে উঠে, আমার নাতনি দুটি দৌড়াই আসে, বলে, দাদু এটা কি আব্বার ফোন? যদি আব্বুর ফোন হয় আমাদেরকে একটু কথা বলতে দাও। বলতেন এই অবুঝ দুই শিশুকে তখন আর সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পেতাম না।
এ সময় তিনি বলেন, মহিলাদের ফ্যামিলি কার্ড দেওয়ার নামে প্রতারণার অঙ্গীকার করছে একটি দল। জামাত ক্ষমতায় গেলে কোনো অনুদান নয়, বরং দক্ষ জনবল তৈরি করে সম্মানের কর্মসংস্থান তৈরি করার কথা জানান ডাক্তার শফিকুর রহমান।
এই মারা ইজ্জতের সাথে বাঁচতে চায়। আগে আমার মায়ের ইজ্জতের কথা বলুন, রাখেন আপনার ফ্যামিলি কার্ড। আমরা তাদের হাতে বেকার ভাতা তুলে দিয়ে তাদেরকে অপমানিত করতে চাই না। আমরা চাই তাদের প্রত্যেকের হাতে হালাল রুজি করার জন্য মর্যাদার কাজ তুলে দিতে চাই।
দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ চিরকালের মতো নির্মূল করার অঙ্গীকার করে জামায়াতের আমির বলেন, কারো প্রতি কোনো অন্যায়, অবিচার ও বৈষম্য করবে না জামায়াতে ইসলামী।
আমরা বংশানুক্রমিক কোনো শাসন ব্যবস্থা চাই না। রাজার ছেলে রাজা হবে এটা দেখতে চাই না। একজন ভিক্ষুকের ছেলেও যদি তার মেধা থাকে, সে একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটাই দেখতে চাই। দুর্নীতি আমরা করি না, আমাদের সাথে এটা যায় না, দুর্নীতি কাউকে করতে দেব না। এ দেশ আমাদের হাতে আসলে কোনো চাঁদাবাজের অস্তিত্ব থাকবে না।
ঘরে বাইরে ও কর্মসংস্থানে নারীর সমান অধিকার নিশ্চিত করা হবে জানিয়ে জামায়াতের আমির ইনসাফ ভিত্তিক দেশ গঠনে সবাইকে সাথে নিয়ে কাজ করার অঙ্গীকার করেন। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।